১৯৭৫ সালের ২রা জানুয়ারি এই দিনে নিহত হন পূর্ববাংলা সশস্ত্র সর্বহারা পার্টির প্রতিষ্ঠাতা সিরাজ শিকদার। সেকুলার ধারায় ইনসাফের স্লোগান নিয়ে মাওবাদী আন্দোলন তখন বিশ্বের অন্যতম বড় দলীয় কার্যক্রম। শ্রীলঙ্কার তামিল টাইগার্স থেকে শুরু করে ভারত হয়ে সেই ঢেউ আছড়ে পড়েছিল বাংলাদেশের খুলনা, রাজশাহী ও বাগমারা সীমান্তে। সিরাজ শিকদার ছিলেন তার বামপন্থী অনুসারীদের কাছে সোভিয়েত ও মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী এক আইকন। ১৯৭০ সালে তার বিপ্লবী পরিষদ পাকিস্তানি প্রশাসকদের ওপর গেরিলা হামলা চালায় এবং মুন্সীগঞ্জ, ঢাকা ও ময়মনসিংহে তাদের ঘোষিত স্বাধীনতার পতাকা ওড়ায়। কিন্তু ইতিহাসের চাকা সবসময় এক পথে চলে না।
৯০-এর দশকের পর এই বামপন্থী সর্বহারা পার্টি তাদের আদর্শ থেকে বিচ্যুত হয়ে স্থানীয় মানুষের ওপর যেন জম্বির ভূমিকায় অবতীর্ণ হয়। ইসলাম বিদ্বেষের নামে তারা ভাই বোনে বিয়ে এবং পরিবারের ভেতরে অবাধ অনাচারে লিপ্ত হতে শুরু করে। ফসল লুট, পুকুরের মাছ চুরি এবং ঘরে ঢুকে প্রকাশ্যে ডাকাতি হয়ে ওঠে নিত্যদিনের ঘটনা। স্থানীয় নারীদের তুলে নিয়ে যাওয়া হতো। অভিযোগ রয়েছে, তারা হয়ে ওঠে ভারতের সবচেয়ে বড় প্রক্সি বা লাঠিয়াল বাহিনী। ৯০-এর দশকে ভারতের হেভি আর্মস ব্যাকআপ এবং শক্তিশালী নেটওয়ার্কের কারণে সরকারও তাদের এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। যারা ৯০-এর সেই মাফিয়া কালচার দেখেছেন, তারা জানেন সেই সময়টা কতটা ভয়াবহ ছিল। সর্বহারা পার্টির অত্যাচারে যখন এলাকাবাসী দিশেহারা, ঠিক তখনই তাদের কাছে মাসিহা বা ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হন অধ্যাপক সিদ্দিকুর রহমান, যাকে দেশ চেনে বাংলা ভাই নামে। সিদ্দিকুর রহমান ও তার ছাত্ররা প্রথম দিকে জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের নেতৃত্বে ছিলেন, কিন্তু পরবর্তীতে তারা কট্টর আহলে হাদিস মতাদর্শ এবং গণতন্ত্র বিরোধী দাওয়াতি কার্যক্রমে যুক্ত হন। গণতন্ত্রকে কুফর আখ্যা দিয়ে তারা জামায়াত থেকে বেরিয়ে আসেন। স্থানীয় প্রশাসন তখন সর্বহারাদের দমনে ব্যর্থ হয়ে সিদ্দিকুর রহমান ও তার ছাত্রদের আধিপত্য একরকম স্বীকার করে নেয়। সূত্রমতে সিদ্দিকুর রহমান সেসব এলাকায় শরিয়া চালু করার ঘোষণা দেন এবং সর্বহারাদের ব্যাপকভাবে দমন করেন। এতে ছাত্র শিবির ও আহলে হাদিস ঘরানার বহু মানুষ তাদের সাথে সামিল হন এবং তারা অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠেন।
কিন্তু বিপত্তি ঘটে যখন তৎকালীন জামায়াত বিএনপি জোট সরকারের সাথে তাদের বিরোধ তৈরি হয়। তারা তাদের কার্যক্রম গ্রাম থেকে শহরে বিস্তার করতে শুরু করে।
তাদের কার্যক্রমের সবচেয়ে আলোচিত অধ্যায় রচিত হয় ২০০৫ সালে। একই সাথে দেশের ৬৪টি জেলায় সাউন্ড ককটেল ব্লাস্ট করে তারা নিজেদের অস্তিত্ব জানান দেয়। ককটেলের সাথে সরকারের উদ্দেশ্যে লিফলেট ছিল, যেখানে গণতন্ত্র ত্যাগ করে শরিয়া প্রতিষ্ঠার আহ্বান জানানো হয়। ইউটিউবে অধ্যাপক সিদ্দিকুর রহমানের পুরনো ইন্টারভিউগুলো দেখলে তাদের এই কার্যক্রমের উদ্দেশ্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই ঘটনা নাগরিক মহলে ব্যাপক আতঙ্ক ও বিতর্কের জন্ম দেয়। শহুরে মানুষ তাদের প্রতি ভীত হয়ে ওঠে। তখন বিশ্ব জুড়ে চলছে ওয়ার অন টেররের যুগ। জামায়াত বিএনপি সরকার এই ঘটনাকে পুরোপুরি রাজনৈতিকভাবে ক্যাশ করে। তারা সাউন্ড ককটেলকে বোমাবাজি হিসেবে আখ্যায়িত করে এবং আরবান এলিট বা সুশীল সমাজের কাছে এই কার্যক্রমকে ভীতিকর ও ঘৃণিত হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়। এর প্রতিক্রিয়া ছিল অত্যন্ত মারাত্মক। আহলে হাদিস কমিউনিটির পুরো এলাকা ধরে গণগ্রেপ্তার শুরু হয়। একজন সমর্থককে ধরতে গিয়ে নিরপরাধ শত শত মানুষকে তুলে নেওয়া হয়, যাদের বয়স ছিল ১৬ থেকে ২০ বছরের মধ্যে। এই গণগ্রেপ্তারের শিকার হওয়া অধিকাংশ মানুষ পরবর্তীতে নির্দোষ প্রমাণিত হন, কিন্তু ততদিনে তাদের জীবনের পুরো সময় জেলখানায় ধ্বংস হয়ে যায়। অনেকেই বাল্যকালে জেলে ঢুকে বৃদ্ধ অবস্থায় বের হয়েছেন। অন্যদিকে কওমি মাদ্রাসার দায়ীদের ওপর নেমে আসে খড়গ। আফগান সংশ্লিষ্ট মিথ্যা অভিযোগে অসংখ্য পরিবারের জীবন তছনছ করে দেওয়া হয়। এই দমনপীড়নের ন্যারেটিভ নির্মাণে প্রথম আলোর মতো পত্রিকা এবং তৎকালীন শিবিরের অ্যাক্টিভিস্টরা ফ্রন্টলাইনের ভূমিকা পালন করেন।
সিরাজ শিকদার ও তার সর্বহারা পার্টি তাদের নিজেদের কাজের চেয়েও বেশি আলোচিত হবেন তাদের দলের কার্যক্রমের প্রতিক্রিয়ায় সৃষ্ট ইফেক্টগুলোর কারণে, যা পরবর্তীতে বাংলা ভাই এবং জেএমবির মতো প্রেক্ষাপট তৈরি করেছিল। ইতিহাসের পাতায় কেউ বিপ্লবী, কেউ সন্ত্রাসী, আপনি যার পক্ষেই থাকুন না কেন, ইতিহাসের এই নির্মোহ পাঠ আপনাকে বর্তমান রাজনীতি বুঝতে সাহায্য করবে। সত্য জানুন, সচেতন থাকুন।